আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। EEE Bangla Academy YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা ফিরে এসেছি ফান্ডামেন্টালস অফ Electrical Technology সিরিজের পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। ফান্ডামেন্টালস অফ Electrical Technology ধারাবাহিক টিউটোরিয়ালের আজ 4 নম্বর লেকচার, যেখানে আমরা কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর এবং ইনসুলেটর নিয়ে আলোচনা করব। তাহলে চলে যাই মূল ভিডিওতে। কন্ডাক্টর অর্থাৎ বিদ্যুৎ পরিবাহী পদার্থ, সেমিকন্ডাক্টর অর্থ বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থ এবং ইনসুলেটর এর অর্থ হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ। এই বিষয় নিয়েই আজকের আমাদের আলোচনা। এই বিদ্যুৎ পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী পদার্থ কাকে বলে এই সম্পর্কে জানার আগে আগে আমাদের জানতে হবে যে পদার্থের মূল কণিকা কয়টি ও কি কি। পদার্থের তিনটি ক্ষুদ্রতম কণিকা বা মূল কণিকা রয়েছে, সেগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। আমাদের এই ইলেকট্রিক্যাল টেকনোলজিতে পদার্থের যে কণিকাটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সেটি হচ্ছে এই ইলেকট্রন। এই ইলেকট্রনের প্রবাহের উপরে ভিত্তি করে এই বিদ্যুৎ পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী পদার্থ গঠন হয়। তাহলে এই ইলেকট্রন প্রবাহ কি সেটা আগে আমরা দেখি। সেটা দেখার জন্য আমাদের দেখতে হবে যে কারেন্ট কাকে বলে। কারেন্ট হচ্ছে পরিবাহীর ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহকে ইলেকট্রিক কারেন্ট বা বৈদ্যুতিক কারেন্ট বলে। অর্থাৎ flow of electrons is called current. বলতেছে যে এই ইলেকট্রনের প্রবাহকেই বলতেছে ইলেকট্রিক কারেন্ট। অর্থাৎ কোনো পরিবাহীর ভিতর দিয়ে যদি এই ইলেকট্রন প্রবাহিত হয় তাহলে ওই প্রবাহকেই বলতেছে ইলেকট্রিক কারেন্ট বা বৈদ্যুতিক কারেন্ট। অথবা কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহ হলো ইলেকট্রনের সঞ্চালন। এটি কোনো পরিবাহকের মধ্য দিয়ে ইলেকট্রনের নির্দিষ্ট দিকে চলাচলকে বোঝায়। অর্থাৎ কোনো পরিবাহীর মধ্য দিয়ে ইলেকট্রন সমূহ একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়াকেই ইলেকট্রিক কারেন্ট বলে। এই ইলেকট্রনের ওপর ভিত্তি করেই পদার্থকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা বিদ্যুৎ পরিবাহী পদার্থ বা কন্ডাক্টর, দুই হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বা ইনসুলেটর এবং তিন হচ্ছে অর্ধপরিবাহী পদার্থ বা সেমি কন্ডাক্টর। তাহলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই ইলেকট্রন। পদার্থের যে মূল তিনটি কণিকা রয়েছে তাদের মধ্যে এই ইলেকট্রনটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, কারণ এই ইলেকট্রন প্রবাহকেই বলতেছে কারেন্ট। আর এই ইলেকট্রন সঞ্চালনের উপর ভিত্তি করেই পদার্থকে কি তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা বিদ্যুৎ পরিবাহী বা কন্ডাক্টর, বিদ্যুৎ অপরিবাহী বা ইনসুলেটর এবং বিদ্যুৎ অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর। তাহলে এই তিন ধরনের পদার্থের মধ্য দিয়ে ইলেকট্রন সমূহ কিভাবে চলাচল করে সেটা আমরা একটু দেখি। আমরা ধরে নিলাম এটি একটি পদার্থ যার মধ্য দিয়ে এই নেগেটিভ চার্জ যুক্ত কণিকা এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হচ্ছে। নেগেটিভ চার্জ যুক্ত দ্বারা বোঝায় ওই পদার্থের ইলেকট্রন সমূহ, কারণ আমরা জানি ইলেকট্রন সমূহ নেগেটিভ চার্জ বহন করে। এই পদার্থ দিয়ে ইলেকট্রন সমূহ খুবই দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হচ্ছে, তাই একে বলা হচ্ছে কি বিদ্যুৎ পরিবাহী পদার্থ বা কন্ডাক্টর। আমরা যদি আরেকটি পদার্থ দেখি, সেখানে এই ইলেকট্রন সমূহ কি খুবই আস্তে আস্তে এসে কি থেমে যাচ্ছে, অর্থাৎ সে কি এই পদার্থ দিয়ে কি প্রবাহিত হতে পারতেছে না, তাই একে বলা হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বা ইনসুলেটর। কারণ কি এই পদার্থ দিয়ে ইলেকট্রন সমূহ প্রবাহিত হতে পারতেছে না, অর্থাৎ সে এই পদার্থ দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে কি যেতে পারতেছে না, তাই একে বলা হচ্ছে কি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বা ইনসুলেটর। আমরা আরেকটি পদার্থ দেখি যেখানে ইলেকট্রন সমূহ কি এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হচ্ছে, কিন্তু এখানে পার্থক্য এই যে পরিবাহী পদার্থ খুবই দ্রুত যাচ্ছিল, অপরিবাহী পদার্থ দিয়ে সে যেতে পারতেছিল না, কিন্তু এই যে মাঝখানে যেটা আছে সেটা কি এইটা এবং এইটা, এই দুইটার মধ্যবর্তী অবস্থানে আছে, অর্থাৎ পরিবাহী পদার্থের মতো করে খুব দ্রুত যাচ্ছে না এবং অপরিবাহী পদার্থের মতো করে সে সঞ্চালন হতে পারতেছে না এমনটাও না, সে সঞ্চালন হতে পারতেছে কিন্তু কি পরিবাহী পদার্থের মতো করে কি খুব দ্রুত যেতে পারতেছে না, অর্থাৎ এই পরিবাহী এবং অপরিবাহী এর মাঝামাঝি সে কি অবস্থান করতেছে, তাই একে বলা হচ্ছে কি বিদ্যুৎ অর্ধ পরিবাহী পদার্থ বা সেমি কন্ডাক্টর। অর্থাৎ এই কন্ডাক্টর এবং ইনসুলেটরের মাঝামাঝি অবস্থানই কি এই সেমিকন্ডাক্টর। তাহলে এখান থেকে পরিষ্কার যে বিদ্যুৎ পরিবাহী দিয়ে ইলেকট্রন সমূহ খুবই দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হবে। বিদ্যুৎ অপরিবাহী পদার্থ দিয়ে ইলেকট্রন সমূহ কি প্রবাহিত হতে পারে না, অর্থাৎ স্থানান্তর হতে পারে না বা সঞ্চালন হতে পারে না। আর বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থ দিয়ে ইলেকট্রন সমূহ সঞ্চালিত হয়, কিন্তু সেটা কি আস্তে আস্তে বা ধীরে ধীরে, অর্থাৎ পরিবাহী এবং ইনসুলেটরের মধ্যবর্তী অবস্থানে সে অবস্থান করে, সে সঞ্চালন হয়, অর্থাৎ এর মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহিত হয় ধীর গতিতে। এই বিদ্যুৎ পরিবাহী পদার্থ, বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থ এবং বিদ্যুৎ অপরিবাহী পদার্থ যেমন আমরা অ্যানিমেশন আকারে দেখলাম, ঠিক এই তিনটা জিনিসই এখন আমরা বিস্তারিতভাবে একটু আলোচনা করব। প্রথমেই দেখব বিদ্যুৎ পরিবাহী পদার্থ বা কন্ডাক্টর কাকে বলে। যে সকল পদার্থের ভিতর দিয়ে বিদ্যুৎ সহজে প্রবাহিত হয় সেগুলোই হচ্ছে কি বিদ্যুৎ পরিবাহী পদার্থ। অর্থাৎ যে সকল পদার্থের মধ্য দিয়ে অতি সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে এবং খুবই সামান্য পরিমাণে বাধার সম্মুখীন হয়, যে বাধা কি খুবই নগণ্য, অর্থাৎ এটা কি ধরাই হয় না, সেগুলোকে বিদ্যুৎ পরিবাহী পদার্থ বলে। এগুলোর পরিবাহিতা বা কন্ডাক্টেন্স অধিক, যেমন রূপা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, লোহা ইত্যাদি হচ্ছে কি বিদ্যুৎ পরিবাহী পদার্থের উদাহরণ। তাহলে বিদ্যুৎ পরিবাহী পদার্থ হচ্ছে যে পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ কি খুবই সহজে প্রবাহিত হতে পারে, যেমন রূপা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, লোহা ইত্যাদি। বিদ্যুৎ পরিবাহী পদার্থের বৈশিষ্ট্য ও গুণাগুণ আমরা একটু দেখি। প্রথমেই আসতেছে উচ্চ পরিবাহিতা, যার ইংরেজি নাম হচ্ছে কন্ডাক্টিভিটি বা সর্বনিম্ন রেজিস্টিভিটি। এটা দ্বারা কি বোঝায়? উচ্চ পরিবাহিতা দ্বারা বোঝায় বিদ্যুৎ কি সহজে চলাচল করতে পারে, বা নিম্ন রেজিস্টিভিটি দ্বারা বোঝায় বিদ্যুৎ প্রবাহে প্রতিরোধ বা বাধা খুবই কি নগণ্য বা খুবই কম। 2, সর্বনিম্ন তাপমাত্রা সহগ, যাকে ইংরেজিতে বলতেছে লো টেম্পারেচার কোএফিসিয়েন্ট। তাহলে সর্বনিম্ন তাপমাত্রা সহগ বলতে বোঝায় কোনো পদার্থের বৈদ্যুতিক প্রতিরোধ বা পরিবাহিতা তাপমাত্রার পরিবর্তনের সাথে কতটা পরিবর্তন হয় সেটাই হচ্ছে কি তাপমাত্রা সহগ। অর্থাৎ সহজভাবে যদি আমরা বলি যে সর্বনিম্ন তাপমাত্রা সহগ হচ্ছে কোনো পরিবাহী পদার্থের পরিবাহিতা বা রোধ তাপমাত্রা পরিবর্তনের সাথে কতটা পরিবর্তন হয় সেটাই হচ্ছে তার কি সর্বনিম্ন তাপমাত্রা সহগ। অর্থাৎ পরিবাহী পদার্থের তাপমাত্রা সহগ কি সর্বনিম্ন হবে, কারণ তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে যদি এর পরিবাহিতা অধিক হারে কমে যায় বা এর রোধ অধিক হারে বেড়ে যায় তাহলে তো সে পরিবাহী থাকতে পারবে না। তাই পরিবাহী পদার্থের একটি মূল বৈশিষ্ট্য হচ্ছে কি সর্বনিম্ন তাপমাত্রা সহগ, অর্থাৎ তাপমাত্রা পরিবর্তনের সাথে তার পরিবাহিতার পরিবর্তন খুবই কম হবে। 3, যথেষ্ট পরিমাণে নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি। যথেষ্ট পরিমাণে নমনীয়তা বলতে বোঝায় কোনো পদার্থ ভেঙে না গিয়ে একে যতটা সম্ভব টেনে পাতলা করা যায় সেই ক্ষমতাটাই হচ্ছে কি নমনীয়তা। তাহলে পরিবাহী পদার্থের নমনীয়তা যথেষ্ট পরিমাণে থাকতে হবে। 4, টান সহন ক্ষমতা বা ডিউরেবিলিটি। টান সহন ক্ষমতা বলতে বোঝায় কোনো পদার্থ ভেঙে যাওয়ার আগ পর্যন্ত সে সর্বাধিক কতটুকু টান বা স্ট্রেস সহ্য করতে পারে। তাহলে বিদ্যুৎ পরিবাহী পদার্থের টান সহন ক্ষমতা থাকতে হবে। কারণ হচ্ছে আমরা বৈদ্যুতিক লাইনে পরিবাহী তারকে অনেক সময় টেনে ব্যবহার করি, তাই বিদ্যুৎ পরিবাহী পদার্থ টান সহন ক্ষমতা এমন হওয়া উচিত যাতে সে ভেঙে যাওয়ার আগ পর্যন্ত সর্বাধিক টান সহ্য করতে পারে। 5, ওয়েল্ডিং বা সোল্ডারিং করার উপযোগিতা। অর্থাৎ কোনো পরিবাহী পদার্থ সহজে ও শক্তভাবে জোড়া দেওয়ার ক্ষমতা, যাতে জোড়ার পরেও যথেষ্ট যান্ত্রিক শক্তি এবং বৈদ্যুতিক তাপ পরিবাহিতা বজায় থাকে, যাতে করে একটি পরিবাহী পদার্থের সাথে অন্য পরিবাহী পদার্থকে সংযুক্ত বা জয়েন্ট করা যায়। তাই পরিবাহী পদার্থের ক্ষেত্রে ওয়েল্ডিং বা সোল্ডারিং করার উপযোগিতা থাকতে হবে। 6, মরিচা প্রতিরোধ ক্ষমতা। কোনো পদার্থ অক্সিজেন, পানি, আর্দ্রতা, লবণ বা রাসায়নিক পদার্থের সংস্পর্শে এসে ক্ষয় বা মরিচা ধরা থেকে বাঁচার ক্ষমতাই হচ্ছে মরিচা প্রতিরোধ ক্ষমতা। অর্থাৎ আমাদের যে পরিবাহী পদার্থ আছে সেই পদার্থগুলো যদি অক্সিজেন, পানি, আর্দ্রতা, লবণ বা রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসে তখন সেই পদার্থটি যেন ক্ষয়ে না যায় বা মরিচা ধরে না যায় সেই ক্ষমতা থাকতে হবে। তাহলে বিদ্যুৎ পরিবাহী পদার্থের মূল বৈশিষ্ট্য বা গুণ হচ্ছে উচ্চ পরিবাহিতা, অর্থাৎ এর মধ্য দিয়ে কারেন্ট খুবই দ্রুত প্রবাহিত হবে। সর্বনিম্ন তাপমাত্রা সহগ, অর্থাৎ তাপমাত্রার পরিবর্তনের সাথে যেন এর পরিবাহিতার পরিবর্তন খুবই নগণ্য হয়। যথেষ্ট পরিমাণের নমনীয়তা, অর্থাৎ একে খুব সহজেই যাতে টেনে পাতলা করা যায়। টান সহন ক্ষমতা থাকতে হবে যাতে করে পরিবাহীটি ভেঙে না গিয়ে টান সহন করতে পারে। ওয়েল্ডিং বা সোল্ডারিং করার উপযোগিতা, অর্থাৎ একটি পরিবাহীর সাথে অন্য পরিবাহীর সংযুক্ত করার ক্ষমতা। মরিচা প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ অক্সিজেন, পানি, আর্দ্রতা বা রাসায়নিক পদার্থের সংস্পর্শে এসে যেন পরিবাহীটি ক্ষয় হয়ে না যায় বা মরিচা না ধরে। বিদ্যুৎ পরিবাহী পদার্থের বিভিন্ন ব্যবহার আমরা এখন দেখব। প্রথমেই আছে বিদ্যুৎ পরিবাহী পদার্থের প্রথম তালিকায় আছে রূপা বা সিলভার। এই সিলভারের ব্যবহার সীমিত অর্থাৎ কম। বিভিন্ন কন্ডাক্টর বা ফিউজ তার হিসেবে এই সিলভারকে ব্যবহার করা হয়। কপার বা তামা, ইলেকট্রিক্যাল ক্ষেত্রে এই কপার বা তামা খুব বেশি ব্যবহৃত হয়ে থাকে। অ্যালুমিনিয়াম, এটি ওভারহেড লাইনে ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা সাধারণত রাস্তার ধারে পোলের উপরে যেসব লাইনগুলো দেখি সেগুলো কিন্তু এই অ্যালুমিনিয়াম তার দ্বারাই তৈরি করা হয়। লোহা ও স্টিল, এটি সাহায্যকারী কাজে ইমারত নির্মাণে, ওভারহেড লাইনে, আর্থিং লাইনে, ওভারহেড লাইনের গার্ড লাইন রূপে স্ট্রে ওয়্যার হিসেবে ব্যবহার করা হয়। কপার ক্ল্যাড স্টিল, এটি সাধারণত গ্রাম্য লাইনে, ওভারহেড লাইনের আর্থিং ওয়্যার এবং গাই ওয়্যার হিসেবে ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়াম ক্ল্যাড স্টিল, এটি ওভারহেড লাইনে গাই ওয়্যার রূপে ব্যবহার করা হয়। বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বা ইনসুলেটর, যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না, যথেষ্ট বাধার সম্মুখীন হয়, তাকে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বলে। এদের পরিবাহিতা বা কন্ডাক্টেন্স কম। অর্থাৎ যে পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ কি প্রবাহিত হতেই পারে না। আমরা যখন পরিবাহীর মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহ অ্যানিমেশন আকারে দেখতেছিলাম, তখন আমরা বিদ্যুৎ অপরিবাহী পদার্থের ক্ষেত্রে দেখিতেছিলাম কি যে তার মধ্য দিয়ে ইলেকট্রন সমূহ প্রবাহিত হতে পারে না। ঠিক এখানে সেটাই বলছে যে যে সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না বা কি যথেষ্ট বাধার সম্মুখীন হয়, যার কারণে কি পদার্থের মধ্য দিয়ে ইলেকট্রন সঞ্চালন হয় না, এই ধরনের পদার্থকে বলা হয় বিদ্যুৎ অপরিবাহী পদার্থ। এদের পরিবাহিতা বা কন্ডাক্টেন্স কি কম। যেমন কাঁচ, চীনামাটি, শুষ্ক কাঠ, অ্যাবোনাইট, রাবার ইত্যাদি হলো বিদ্যুৎ অপরিবাহী পদার্থের উদাহরণ। বিদ্যুৎ অপরিবাহী পদার্থের গুণ বা বৈশিষ্ট্যগুলো কি? বিদ্যুৎ অপরিবাহী পদার্থের প্রথম গুণ বা বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ ইনসুলেশন রেজিস্ট্যান্স। অর্থাৎ কোনো বৈদ্যুতিক যন্ত্র বা তার বা কেবল এর ইনসুলেটিং পদার্থ যেমন রাবার হইতে পারে, পিভিসি হইতে পারে, মাইকা হইতে পারে, এই সকল পদার্থ দিয়ে কি বিদ্যুৎ লিকেজ কারেন্ট না যাওয়ার ক্ষমতাই হচ্ছে কি উচ্চ ইনসুলেশন রেজিস্ট্যান্স। এটাকে যদি আরো সহজভাবে বলা হয় তাহলে উচ্চ ইনসুলেশন রেজিস্ট্যান্স বলতে বোঝায় যে তার বা কেবলের উপরে যে ইনসুলেটিং আবরণ থাকে তার মধ্য দিয়ে কি বিদ্যুৎ লিকেজ কারেন্ট বাহিরের দিকে প্রবাহিত হতে পারে না। 2, উচ্চ ডাই ইলেকট্রিক স্ট্রেংথ। এটা দ্বারা বোঝায় যে কোনো ইনসুলেটিং পদার্থ এর সর্বোচ্চ বৈদ্যুতিক ক্ষেত্রের তীব্রতা যেটা সে ভাঙন ছাড়া সহ্য করতে পারে। 3, নিম্ন ডাই ইলেকট্রিক হিস্ট্রিসিস। এটা দ্বারা বোঝায় কোনো ডাই ইলেকট্রিক পদার্থে যখন বৈদ্যুতিক ক্ষেত্র প্রয়োগ করা হয় তখন এর চার্জের বিন্যাস ও বৈদ্যুতিক ক্ষেত্রের মধ্যে খুব কম শক্তি ক্ষয় হয়। ক্ষয় রোধ ক্ষমতা বা স্থায়িত্ব, এর মানে হচ্ছে কোনো ধাতু বা পদার্থ বা কাঠামো কতটা দীর্ঘ সময় পরিবেশগত প্রভাব যেমন আর্দ্রতা, অক্সিজেন, লবণাক্ত পানি, রাসায়নিক গ্যাস ইত্যাদি কি সহ্য করতে পারে, ক্ষয়, মরিচা ধরা, পচন বা ভেঙে পড়া ছাড়া। অর্থাৎ ক্ষয় বা মরিচা বা ভেঙে না গিয়ে কতটা সে সহ্য করতে পারে। 5, যান্ত্রিক সহন ক্ষমতা বা মেকানিক্যাল স্ট্রেংথ। এর অর্থ হচ্ছে কোনো পদার্থে বাহ্যিক বল যেমন টান, চাপ, বাঁকানো, কাটা বা আঘাত প্রয়োগ করলে সেটি ভেঙে যাওয়া বা বিকৃত হওয়ার আগ পর্যন্ত সর্বাধিক কতটা বল সে সহ্য করতে পারে। 6, বাতাসের আর্দ্রতা শোষণে অক্ষমতা। অর্থাৎ কোনো পদার্থের এমন একটি বৈশিষ্ট্য এটি যেখানে সেটি পরিবেশের আর্দ্রতা বা পানির বাষ্প নিজের ভিতরে টেনে নেয় না, অর্থাৎ পদার্থটি হাইড্রোগ্রাফিক নয়। তাহলে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ হচ্ছে যে সকল পদার্থের মধ্য দিয়ে কি বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না বা ইলেকট্রন সঞ্চালন হতে পারে না, সেই সকল পদার্থকে বলা হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ। বিদ্যুৎ অপরিবাহী পদার্থগুলো হলো কাঁচ, চীনামাটি, শুষ্ক কাঠ, অ্যাবোনাইট, রাবার ইত্যাদি। এদের বৈশিষ্ট্যগুলো হচ্ছে উচ্চ ইনসুলেশন রেজিস্ট্যান্স, উচ্চ ডাই ইলেকট্রিক স্ট্রেংথ, নিম্ন ডাই ইলেকট্রিক হিস্ট্রিসিস, ক্ষয়রোধ ক্ষমতা বা স্থায়িত্ব, যান্ত্রিক সহন ক্ষমতা বা মেকানিক্যাল স্ট্রেংথ, বাতাসের আর্দ্রতা শোষণে অক্ষমতা। বিদ্যুৎ অপরিবাহী পদার্থের ব্যবহারগুলো আমরা দেখি। এগুলো হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ এবং এদের ব্যবহারগুলো এখানে দেওয়া আছে। প্রথমেই আছে মাইকা। এটি কি ডাই ইলেকট্রিক ক্ষমতা বাড়ানোর জন্য ছোট ক্যাপাসিটরের বা হিটিং এলিমেন্টের সাথে ব্যবহার করা হয়। 2, গ্লাস। এটি ওভারহেড লাইনের ইনসুলেটর হিসেবে ব্যবহার করা হয়। আমরা যে রাস্তাঘাটে যে ওভারহেড লাইন দেখি সেখানে ইনসুলেটর হিসেবে গ্লাস ব্যবহার করা হয়। গ্লাস ট্যাপ ও গ্লাস কাপড় শুষ্ক গ্লাস সুতা হতে তৈরি হয়। এছাড়া গ্লাস ফাইবার ও মোটর ওয়েন্ডিং এটি ব্যবহার করা হয়। রাবার দ্বারা VIR insulation তৈরি করা হয় এবং এই ইনসুলেশন নিম্ন ভোল্টেজ এবং মাঝারি ভোল্টেজের কেবল তৈরির কাজে ব্যবহার করা হয়। কাগজ, এটি খুব ভালো ইনসুলেশন। এটি কেবলের ইনসুলেশন রূপে মোটর ওয়েন্ডিং এ এবং ক্যাপাসিটরে ব্যবহার করা হয়। অ্যাসবেস্টস, এটি আর্ক টার্ট, বেড়া, লো ভোল্টেজ টার্মিনাল বোর্ড এবং সাপোর্ট হিসেবে ব্যবহার করা হয়। গরম জায়গার আবরণ হিসেবেও এটি ব্যবহার করা হয়। এটি কি আঁশযুক্ত পদার্থ। তেল ট্রান্সফরমার, সার্কিট ব্রেকার ও হাই ভোল্টেজ কেবলকে ঠান্ডা করার জন্য তেল ব্যবহার করা হয়। খনিজ তেল ট্রান্সফরমার ও সার্কিট ব্রেকারে ইনসুলেশন হিসেবে কাজ করে। ব্যাকলাইট, ইহা সিনথেটিক রেসিন দ্বারা তৈরি। এটি দ্বারা ইলেকট্রিক্যাল যন্ত্রপাতির বেস এবং বোর্ড তৈরি করা হয়, যেমন switch, socket, holder, plug, sealing rose ইত্যাদি। পলিভিনাইল ক্লোরাইড, এটি প্লাস্টিকের তৈরি। এটি তারের আবরণ, ইনসুলেটিং স্লিভ এবং কেবলে স্লিভ হিসেবে ব্যবহার করা হয়। এটাকে VIR ইনসুলেশনের পরিবর্তেও ব্যবহার করা হয়। বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থ বা সেমিকন্ডাক্টর। বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থ বা সেমিকন্ডাক্টর হলো এমন এক ধরনের পদার্থ যার পরিবাহিতা অর্থাৎ ইলেকট্রন সঞ্চালনতা ধাতু বা পরিবাহী পদার্থ যাকে বলা হয় কন্ডাক্টর ও নিরোধক বা অপরিবাহী পদার্থ যাকে বলা হয় ইনসুলেটর এর মধ্যবর্তী। অর্থাৎ অর্ধপরিবাহী পদার্থের মধ্য দিয়ে ইলেকট্রন সঞ্চালন পরিবাহী পদার্থ এবং অপরিবাহী পদার্থ এর মধ্যবর্তী অবস্থায় অবস্থান করে। অর্থাৎ পরিবাহী পদার্থের তুলনায় ইলেকট্রন সমূহ ধীর গতিতে সঞ্চালন হয় এবং নিরোধক বা অপরিবাহী পদার্থের তুলনায় ইলেকট্রন সমূহ এক স্থান থেকে অন্য স্থানে তাড়াতাড়ি সঞ্চালন হয়। তাই এই বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থটি পরিবাহী পদার্থ এবং অপরিবাহী পদার্থ এর মধ্যবর্তী অবস্থান করে। এটি না পুরোপুরি বিদ্যুৎ পরিবাহী বা কন্ডাক্টিভ, না পুরোপুরি ইনসুলেটর বা নিরোধক, অর্থাৎ এটি পুরোপুরি পরিবাহীও না, আবার পুরোপুরি অপরিবাহী পদার্থ না। কিছু নির্দিষ্ট শর্তের মাধ্যমে, যেমন তাপ, আলোর প্রভাবে বা ড্রপিং এর মাধ্যমে এর পরিবাহিতা পরিবর্তন করা যায়। অর্থাৎ কিছু বিশেষ শর্তের মাধ্যমে এই অর্ধপরিবাহী পদার্থের মধ্য দিয়ে ইলেকট্রন সঞ্চালন এর গতি পরিবর্তন করা যায়। সেই শর্তগুলো হচ্ছে তাপ, আলোর প্রভাব বা ড্রপিং। এটাকে যদি আমরা আরেকটু সহজভাবে দেখি তাহলে বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থ হচ্ছে যে পদার্থের পরিবাহিতা নিরোধকের তুলনায় অনেক বেশি কিন্তু ধাতব পরিবাহকের তুলনায় কম, তাকে অর্ধপরিবাহী বলে। অর্থাৎ অপরিবাহী পদার্থের তুলনায় বেশি কিন্তু পরিবাহী পদার্থের তুলনায় কম, তাকেই অর্ধপরিবাহী পদার্থ বলে। যেমন সিলিকন, জার্মেনিয়াম, গ্যালিয়াম আর্সেনাইড ইত্যাদি বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থের উদাহরণ। বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে মধ্যম পরিবাহিতা, অর্থাৎ এর পরিবাহিতা ধাতু বা পরিবাহী পদার্থের চেয়ে কম, কিন্তু নিরোধক বা অপরিবাহী পদার্থের চেয়ে বেশি। অর্থাৎ এর মধ্য দিয়ে যে ইলেকট্রন সঞ্চালন বা প্রবাহ, সেটা পরিবাহী পদার্থের তুলনায় কম, কিন্তু অপরিবাহী পদার্থের তুলনায় বেশি। 2, এদের বৈদ্যুতিক পরিবাহিতা তাপমাত্রা বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়। অর্থাৎ এর পরিবাহিতা তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কি বৃদ্ধি পায়, আবার তাপমাত্রা হ্রাসের সাথে সাথে কি পরিবাহিতা হ্রাস পায়। যেখানে ধাতু বা পরিবাহী পদার্থের ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে পরিবাহিতা কমে যায়। অর্থাৎ বিদ্যুৎ পরিবাহী পদার্থের সাথে বিদ্যুৎ অর্ধ পরিবাহী পদার্থের বিপরীত অবস্থা হয় যদি তাপমাত্রা বাড়ানো হয়। তাপমাত্রা বাড়লে বিদ্যুৎ পরিবাহী পদার্থের ক্ষেত্রে ইলেকট্রন প্রবাহ কমে যায়, কিন্তু বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থের ক্ষেত্রে ইলেকট্রন প্রবাহ বৃদ্ধি পায়। বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থের ব্যবহার দেখি আমরা। এগুলো হচ্ছে বিদ্যুৎ অর্ধপরিবাহী পদার্থ এবং এগুলো হচ্ছে এদের ব্যবহার। প্রথমেই আছে সিলিকন। এটি সবচেয়ে বেশি অর্ধপরিবাহী হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইলেকট্রিক চিপ, ট্রানজিস্টর, ডায়োড ইত্যাদিতে এটি ব্যবহৃত হয়। জার্মেনিয়াম, আগে এই জার্মেনিয়ামটি ট্রানজিস্টরে ব্যবহার হতো, এখন তুলনামূলক কম ব্যবহার করা হয় এই ট্রানজিস্টর। টিন, নির্দিষ্ট কিছু রূপে এটি ব্যবহার করা হয়। জিঙ্ক অক্সাইড সেন্সর, ট্রানজিস্টর ও ফটো ডিটেক্টরে ব্যবহৃত হয়। Cadmium selenide solar cell, LED ও ফটোভোল্টাইক অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয়। গ্যালিয়াম নাইট্রাইড উচ্চ ভোল্টেজ ও হাই পাওয়ার অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয়। গ্যালিয়াম আর্সেনাইড উচ্চ ফ্রিকোয়েন্সি ডিভাইস, স্যাটেলাইট, রাডার ইত্যাদিতে ব্যবহৃত হয়। ইন্ডিয়াম ফসফাইড অপটো ইলেকট্রনিক্স ও লেজার ডিভাইসে ব্যবহৃত হয়। এখন আমরা দেখব পরিবাহী, অর্ধপরিবাহী ও অপরিবাহী পদার্থ কেন দরকার। প্রথমেই আমরা দেখব পরিবাহী পদার্থের ব্যবহার। পরিবাহী পদার্থ সাধারণত বৈদ্যুতিক তার বা ইলেকট্রিক ওয়্যার হিসেবে ব্যবহৃত হয়। 2, সার্কিটের কানেকশন হিসেবে ব্যবহার করা হয়। 3, মোটর, ট্রান্সফরমার ও ইলেকট্রনিক যন্ত্রাংশে ব্যবহার করা হয়। আমরা যে তারগুলো দেখতেছি এগুলো হচ্ছে কপার বা তামা। এগুলোই কিন্তু বিদ্যুৎ পরিবাহী পদার্থ হিসেবে আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করি, যেমন মোটর ওয়েন্ডিং এর ক্ষেত্রে ব্যবহার করি, ট্রান্সফরমার ওয়েন্ডিং এর ক্ষেত্রে ব্যবহার করি, বৈদ্যুতিক তার হিসেবে ব্যবহার করি বা সার্কিটের কানেকশন হিসেবেও কি এগুলো ব্যবহার করা হয়। অর্ধপরিবাহী পদার্থের ব্যবহার, এটি ট্রানজিস্টর, ডায়োড, আইসি চিপ হিসেবে ব্যবহার করা হয়। কম্পিউটার প্রসেসর, মোবাইল ফোন, এলইডির ক্ষেত্রে ব্যবহার করা হয়। সৌর প্যানেল বা সোলার সেল হিসেবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে ট্রানজিস্টর।
তারপর এটা হচ্ছে ডায়োড, এটা হচ্ছে আইসির চিপ, এটা হচ্ছে কম্পিউটারের প্রসেসর, আর এটা হচ্ছে এলইডি লাইট। এই সবগুলো কিন্তু এই অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর ব্যবহার করেই তৈরি করা হয়। এখন আমরা দেখব অপরিবাহী পদার্থের ব্যবহার। অপরিবাহী পদার্থ সাধারণত বৈদ্যুতিক তারের আবরণ হিসেবে ব্যবহার করা হয়। 2, ইলেকট্রিক বস্তুর সুরক্ষা হিসেবে ব্যবহার করা হয়। 3, ইলেকট্রিক শক থেকে রক্ষার ক্ষেত্রেও এই অপরিবাহী পদার্থ ব্যবহার করা হয়। আমরা পাশে যেই ছবিগুলো দেখতেছি এগুলো হচ্ছে কেবল, যেগুলো আমরা ইলেকট্রিক কাজে ব্যবহার করে থাকি। এই কেবলের উপরে যে আবরণ ব্যবহার করা হয় এইগুলো কিন্তু বিদ্যুৎ অপরিবাহী পদার্থ দিয়েই ব্যবহার করা হয়, যাতে কি ইলেকট্রিক শক থেকে নিরাপদে থাকা যায়।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।